নভেম্বরেই শেষ হচ্ছে ডক্টর ইউনূসের মন্ত্রিসভা। নির্বাচন কি তবে এখন অনিবার্য? গণমাধ্যম সংস্কারে কালো তালিকা ফাঁস। বাংলাদেশের রাজনীতিতে আজ এক চূড়ান্ত সময়সীমা ঘোষিত হল। অন্তর্বর্তী সরকারের তথ্য উপদেষ্টা মাহফুজ আলম সরাসরি জানিয়ে দিলেন, নভেম্বরের মধ্যেই শেষ হচ্ছে উপদেষ্টা পরিষদের সভা। এই ঘোষণা কি প্রমাণ করে নির্বাচন এখন অনিবার্য, নাকি এই ডেডলাইন রাজনৈতিক দলগুলোর ওপর সংঘাত এড়িয়ে সমঝোতায় আসার জন্য এক চরম চাপ? কিন্তু এর চেয়েও বড় খবর, গণমাধ্যম সংস্কারে এবার আসছে কালো তালিকা। ভুয়া পত্রিকাগুলোর বিরুদ্ধে কি ব্যবস্থা নিচ্ছে সরকার? আর গণমাধ্যম কর্মীদের বেতন কাঠামো নিয়ে সরকার যে কঠোর শর্ত আরোপ করল, তাতে কোন কোন সংবাদপত্র বিপদে পড়তে চলেছে? নভেম্বরের এই ডেডলাইন কেন এত উত্তেজনা সৃষ্টি করল? নভেম্বরের ডেডলাইন, নির্বাচন এখন অনিবার্য? তথ্য উপদেষ্টা মাহফুজ আলম আজ ডিআরইউতে মিট the reporters অনুষ্ঠানে এই সময়সীমা ঘোষণা করেন। এর পেছনে কারণ খুবই স্পষ্ট, ক্যাবিনেট সমাপ্তি। তিনি জানান, নভেম্বরেই ক্যাবিনেট মিটিং শেষ হয়ে যাবে। এরপর নির্বাচন কমিশন দায়িত্ব নেবে এবং সম্ভবত আর ক্যাবিনেট মিটিং বসবে না। অর্থাৎ নীতিমালা বা অধ্যাদেশ প্রণয়ন করার সময়সীমা আর থাকছে না। রাজনৈতিক চাপ। এই ঘোষণা এক চূড়ান্ত বার্তা দেয়, ডক্টর ইউনূসের অন্তর্বর্তী সরকার ফেব্রুয়ারি নির্বাচন অনুষ্ঠানের বিষয়ে অনড়। এটি তারেক রহমানের প্রত্যাবর্তনের শঙ্কা এবং জামায়াতের রাজনৈতিক চাপ সত্ত্বেও সমঝোতার টেবিলে আসার জন্য দলগুলোর ওপর চরম চাপ সৃষ্টি করবে। গণমাধ্যম সংস্কারে কালো তালিকা ও বেতনের শর্ত। মাহফুজ আলম গণমাধ্যম সংস্কার নিয়ে যে উদ্যোগের কথা বলেছেন, তা দেশের মিডিয়া অঙ্গনে এক বিস্ফোরণ ঘটাতে পারে। নাম সর্বস্ব পত্রিকার বিরুদ্ধে ব্যবস্থা। তথ্য মন্ত্রণালয় এরই মধ্যে নাম সর্বস্ব পত্রিকার তালিকা তৈরি করেছে। উপদেষ্টা স্পষ্ট হুঁশিয়ারি দেন, সাংবাদিকদের সমর্থন পেলে গত এক বছরে একদিনও ছাপা হয়নি এমন পত্রিকাগুলোর বিরুদ্ধে সরকার ব্যবস্থা নেবে। এটি ভুয়া সাংবাদিক এবং অসাংবাদিকতার বিরুদ্ধে এক আইনি লড়াই। বেতনের শর্ত। সরকার বিজ্ঞাপনের হার দ্বিগুণ করার পক্ষে থাকলেও এর সঙ্গে জুড়ে দিয়েছে এক কঠোর শর্ত। সুবিধা পেতে হলে সংবাদপত্রগুলোকে সাংবাদিকদের জন্য সরকারের নির্ধারিত বেতন কাঠামো নিশ্চিত করতে হবে। এটি না দিলে কোনো পত্রিকা বিজ্ঞাপনের সুযোগ পাবে না। আওয়ামী লীগের দৌরাত্ম্য। তিনি স্বীকার করেছেন, গণমাধ্যমে আওয়ামী লীগের দৌরাত্ম্য কমানোর কাজে পুরোপুরি সফল হওয়া যায়নি। তবে তিনি বলেন, সাবেক সরকারের মতো মিডিয়া বন্ধ করা হয়নি, কেবল দৌরাত্ম্য কমানোর চেষ্টা করা হয়েছে। এই মন্তব্যটি যেন বর্তমান সরকারের সাফল্যের ওপর এক কৌশলী খোঁচা। চূড়ান্ত শঙ্কা, গণতন্ত্রের পথে এই ডেডলাইন কতটা ঝুঁকিপূর্ণ? মাহফুজ আলমের এই ঘোষণা এক চরম উত্তেজনা তৈরি করেছে। আইনি ও পদ্ধতিগত সীমাবদ্ধতা। নভেম্বরের পর আর কোনো অধ্যাদেশ বা নীতিমালা প্রণয়ন করা সম্ভব নয়, অর্থাৎ বাকি সংস্কারগুলো নির্বাচনের আগে করা সম্ভব হবে না। এটি কি প্রমাণ করে জুলাই অভ্যুত্থানের অনেক গুরুত্বপূর্ণ প্রতিশ্রুতি অসম্পূর্ণ থেকে যাবে? রাজনৈতিক সংঘাতের শঙ্কা।
তথ্য উপদেষ্টা নিজেই আশঙ্কা করেছেন, রাজনৈতিক দলগুলো সংঘাতের প্রস্তুতি নিয়ে রেখেছে। নভেম্বরের ডেডলাইন পেরোনোর পর নির্বাচন কমিশনের হাতে যখন ক্ষমতা যাবে, তখন সংঘাত সামলানোর চূড়ান্ত চ্যালেঞ্জ শুরু হবে। নভেম্বরের এই ডেডলাইন কেবল সরকারের সময়সীমা নয়, এটি রাজনৈতিক দল এবং গণমাধ্যমের জন্য এক চূড়ান্ত সতর্কবার্তা। সরকার চায় নির্বাচন হোক, কিন্তু গণমাধ্যমের বেতন বা ভুয়া পত্রিকার বিরুদ্ধে কঠোরতা প্রমাণ করে এই লড়াইয়ে কোনো ছাড় দেয়া হবে না। এইবারই কি তবে দেশের রাজনীতি এক স্থিতিশীল পথে ফিরবে, নাকি নভেম্বরের পর সংঘাতের মাত্রা আরও বেড়ে যাবে? পুরো জাতির দৃষ্টি এখন এই ডেডলাইনের দিকে।